আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো ছাদ বাগানে চলে আসছি। আমার জিও ব্যাগে দেখুন কত বড় বড় পেঁপে ধরে আছে। কত ছোট একটা ব্যাগ দিয়েছি মিডিয়াম সাইজের। আমার ধারণাই ছিল না এত বড় বড় পেঁপে আসবে। কত সুন্দর পেকে পেকে আছে টমেটোগুলো। এখানেও একটা জিও ব্যাগে আমি দেখুন আনার দিয়েছি, অনেকগুলো আনার ধরেছিল, পড়ে যেতে যেতে এই যে অবশিষ্ট একটা আছে, ফুল আসছে। প্রত্যেকটা পেঁপে গেছেই পেঁপে আসছে। ওইদিকে বৃষ্টির পানিতে গাছগুলো এত বেশি হেলদি হয়েছে, এত সুন্দর লাগতেছে দেখতে। এই যে মনে হয় বেগুন গাছের ডালে বাসা বাঁধবে। আচ্ছা ওখানে থাকুটা, এটাকে আমি উপরে উঠাই দিব। আর বেগুন গাছগুলো এরকম হয়ে গেছিলো, ভাবছিলাম মনে হয় মরেই যাবে, তো না, এই যে ওরকম থেকে এরকম হয়েছে। মনে হয় বৃষ্টির পানিতে জাদু আছে। দুদিন পর পরই বেগুন টমেটো উঠানো হয়। কচু কর্নার এটা আমার কচু টাটা খাওয়ার জন্য। কি সুন্দর লাগছে বৃষ্টির পানিতে সব গাছগুলো মনে হচ্ছে যে সবুজ রঙে রাঙিয়ে গেছে। পাতাগুলো খুব সবুজ লাগে বৃষ্টি হওয়ার পর। বৃষ্টির পরে এই যে পেয়ারা, অনেক পেয়ারা। লাল লাল মরিচগুলো আচার বানানোর জন্য উঠে রাখছি একটু একটু করে, শুধু আচারে দেবো এগুলো। প্রত্যেকটা গাছে মরিচ এত পরিমাণে আসছে ভিউয়ার্স, কতগুলো মরিচ পেকে পেকে আছে। কোন দিকে যাব, সব দিকেই।
কি সুন্দর পেকে পেকে আছে মরিচগুলো। পুরো বর্ষা জুড়ে এই মরিচগুলো থাকবে। আর এই সময় বর্ষাকালে এই মরিচগুলো অনেক বেশি দাম হয়। আমার ছাদ বাগানে 56টার মতো মরিচ গাছ আছে, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত একটা গাছও মরে যায়নি। আর জিও ব্যাগের গাছ কখনো মরে না, কারণ পানি নিষ্কাশন হয়, সাইড দিয়ে পানি বের হয়ে যায়। অনেকে বলে টবের মধ্যে হয় না, দেখুন একটা ছোটো একটা টবে 50 টাকার টবে কী পরিমাণ টমেটো ধরে ধরে আছে। ওখানেও কিন্তু একটা টব, অল্প মাটি, কি পরিমাণ ধরে ধরে আছে। পাতা নাই, শুধু মরিচ আর মরিচ। টমেটো আর মরিচগুলো উঠায় নিয়ে যাব আজকে। এত বেশি বেশি পেকে পেকে আছে। এদিকে তো ব্যাগগুলো একটু সরায় সরায় দেওয়া হয়েছে, ভিতরে ঢুকাই যাচ্ছিল না, এত ঝাঁকড়া হয়েছে গাছগুলো। প্রত্যেকটা গাছে অনেক বেশি হেলদি হয়েছে। আর কোনো কোনো মরিচ গাছ তো আমার সমানই হয়ে গেছে। মরিচ পেকে পেকে শুকায় যাচ্ছে, তোলার টাইম পাচ্ছি না। প্রতিদিন বিকালে একবার করে ছাদে আসতেই হবে, শুধু দেখার জন্য কোথায় কোথায় পেকে আছে মরিচগুলো, টমেটোগুলো। আর সবগুলো পেকে পেকে আছে। কতক্ষণে উঠাবো এগুলো। ঝুলে ঝুলে আছে বেগুন। আমার তো এগুলো দেখতেই ভাল লাগে, সারাক্ষণ শুধু ছাদে আসি আর এগুলো দেখি আমি।
উফ, অনেকগুলো পেকে আছে। এটা খুব ভালো জাতের টমেটো, এটা ব্যানানা টমেটো বলে, লম্বা লম্বা জাতের, কত সুন্দর লাগছে। এই তো এগুলো এখন ভর্তা বানাবো। আরও ভিতরে অনেকগুলো আছে, এগুলো পরে উঠাবো, আর উঠাতে ইচ্ছা করছে না এখন। পড়ে পড়ে গেছে, যে মরিচ শুকায় শুকায় পড়ে পড়ে যায় আমার।